নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন জামশেদপুর শাখা ও ঝাড়খন্ড বাঙালী সমিতির যৌথ উদ্যোগে bhalubasa জোড়া মন্দির প্রাঙ্গণে স্বাধীনতা দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানে দেশাত্মবোধক কবিতা ও সঙ্গীত পরিবেশন করা হয়।
ও ঝাড়খন্ড বাঙালি সমিতি সমিতি জামশেদপুর শাখার পক্ষ হইতে প্রতি বৎসরের মতো স্বাধীনতা দিবস পালন ও ভারতের স্বাধীনতা সংগ্রামী যে শহীদ হয়েছেন তাদের শ্রদ্ধা জানাই।
দিনে আমরা যারা এখানে আছি দেশমাতৃকাকে ভালোবেসে এবং শ্রদ্ধা জানাতে এসেছি, শ্রদ্ধা জ্ঞাপন করাটাই আমাদের মূল উদ্দেশ্য। আমি প্রত্যেক সভার কিছু নিয়ম থাকে, সেই নিয়ম মেনে এই স্বাগত ভাষণ আমরা সকলে কিন্তু নিজের নিজের ভালোবাসার টানেই এসে পৌঁছেছি, তবুও সেই নিয়মের নিয়মে বেঁধে আমি স্বাগত জানাচ্ছি এখানে উপস্থিত সকলকে। অবশ্যই প্রথমে আমাদের বিশিষ্ট অতিথি শ্রী শেখর দেব মহাশয়কে, তিনি বারবারই একটা কথা বারবারই বলি, কারণ কদিন আগেও আমরা বন্দে মাতরম দিবস পালন করেছি। সত্যি কথা, ওনার কাছ থেকে এটা শেখার নিয়মানুবর্তিতাটা কি এবং প্রত্যেকটি অনুষ্ঠান কিভাবে সবখানে নিজের উপস্থিত থাকা যায়।
আজকে যে পনেরোই আগস্ট, এটা যেমন আনন্দের দিন, তেমনি দুঃখ বেদনারও দিন। এই দিনেই আমাদের ভারতবর্ষ খণ্ডিত হয়েছিল। পুরো ব্রিটিশ তাদের অর্থনৈতিক আধিপত্য রাখার জন্য আমাদেরকে কমনওয়েলথ ভুক্ত করেছে। কমনওয়েলথের একটি প্রভাব আছে, in Commonwealth everything is common except wealth. কমনওয়েলথের head হবে ব্রিটেনের রাজা অথবা রানী। আজও আমাদের মেটাল হোক, চা হোক, তার অপশন হয় লন্ডন। আমাদের টাকার আন্তর্জাতিক কোনো মূল্য নেই, হয় পাউন্ড অথবা ডলারের বিনিময়।
আমরা আজকের দিনে স্মরণ করব বাঘা যতীনের, মাস্টারদা সূর্য সেনের। আমরা স্মরণ করব যারা যারা ব্রিটিশ শক্তিকে যে কোনো কারণে, সে বিরসা মুন্ডা হোক বা সাঁওতাল বিদ্রোহ হোক, দুর্বল করেছে, পক্ষান্তরে দেশকে স্বাধীনতার দিকে এগিয়ে নিয়েছে। এই দিন আমরা স্মরণ করব সেই সব মানুষদের যারা আমার আমাদেরকে তাদের লেখনির দ্বারা, তাদের শৌর্য বীর্যের দ্বারা আজকে এই স্বাধীন ভারতে নিঃশ্বাস নিতে পারছি। এই সঙ্গে আমরা আশা করছি আমরা আগামী দিনে সোনার ভারতবর্ষ দেখতে পাব। জয় হিন্দ।
সূর্যে ওঠাও জাতির পতাকা, পনেরোই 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 আগস্টে। তিন রঙে রাঙা বিষাদের কথা, শান্তি শক্তি আর স্বাধীনতা। তিন রঙে রাঙা বিষাদের কথা, শান্তি মৈত্রী আর স্বাধীনতা, ইহাদের মোরা লোভেছি জীবনে।
এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায়ে দুবাহু বাড়ায়ে নমি নম দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নহি জপমালা কথিত প্রান্তর, হেথায় নিত্য ধ্যান পবিত্র ধরিত্রী রে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
মোদের গণ্ডিকে ছাড়িয়ে শাশ্বত ভারতের আত্মা শত্রুর মুখোমুখি দাঁড়িয়ে বিশ্বের বিস্ময় হয়ে যাক। রক্তের স্বাক্ষরে লেখা তার, সইবে না সে আঘাত স্পর্ধা। রক্তের স্বাক্ষরে লেখা তার, সইবে না সে আঘাত স্পর্ধা। বিজয় রণাঙ্গনে অস্ত্রের ঝঙ্কারে দেশ থেকে ভয় দাও তাড়িয়ে, বিশ্বের বিস্ময় হয়ে যাক।
এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখের পথে প্রমানন্দ আত্মাতে, করুণ বহ্নি জ্বালার চিত্ত মাঝে।
আজকের দিনে স্মরণ করি, কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় লিখে গিয়েছিলেন, স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল পায়ে কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। আমরা এই যে আমাদের যে স্বাধীনতা অর্জন, অনেকগুলি প্রাণের বিনিময়ে, অনেকের অনেক রক্তপাতের বিনিময়ে এই যে আমাদের স্বাধীনতা অর্জন, এই অর্জন আমরা পেয়েছি এবং সেই শহীদদের, সেই স্মরণীয় মানুষদেরকে আজও স্মরণ করি, যাদের জন্য আমরা আজ অনেক স্বাধীন, এমনকি কথায় বার্তায় এবং আচার আচরণে সর্বত্র আমরা ভ্রমণে সর্বত্র স্বাধীন, কিন্তু তবুও আমাদের এই স্বাধীনতা অর্জনের মধ্যে এখনো অনেক কিছু বাকি আছে যেগুলো আমরা সম্পূর্ণ করতে পারিনি। এই যে ব্যাপক নিরক্ষরতা, অশিক্ষা, আমাদের মধ্যে সংস্কৃতির অভাব, এই যে হিংসা, দেশ, পারস্পরিক একে অপরকে ঘৃণা করা এবং আমাদের বহু জিনিস এখনো তৈরি হওয়া বাকি আছে। আমাদের যে অস্বচ্ছতা, আমাদের মনের মধ্যে যে সংস্কার, কুসংস্কার, এগুলো দূরীকরণ দরকার। আমাদের বহু স্মরণীয় মানুষেরা, বরণীয় মানুষেরা এসব সম্বন্ধে আমাদেরকে অনেকবার সচেতন করে দিয়ে গেছে।
ভারতবর্ষ সূর্যের এক নাম, আমরা রয়েছি সেই সূর্যের দেশে। লীলা চঞ্চল সমুদ্রে অবিরাম, গঙ্গা যমুনা ভাগীরথী যেথা মিশে, ভারতবর্ষ সূর্যের এক নাম।
বহ্নিশিখা। তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম, আর তো এলে না। তুমি তো ফিরে আসবে বলেছিলে দশ মাস দশ দিন পরে, মাসির ঘরে জন্ম নেবে বলে। তোমার মতো বোকা ক্ষুদিরাম এ দেশের আজ বড় দরকার। দেশের জন্য তুই মরতে পারিস? প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে, পারি বই কি।
তুমি তো ফাঁসির কাঠে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বানাতে শিখিয়েছিলে। মানুষের মনে আজ চেতনার বড় অভাব। সে আজ ভীরু, সে আজ স্বার্থপর। তাদের মনে সেই চেতনার বোমা ফাটা মতো মানুষের আজ বড় দরকার।
স্বাধীনতা এবং শপথ। স্বাধীনতা আমাদের দিয়েছে মুক্তির আনন্দ এবং মনের উড়ান, পেয়েছি আশা ভরসার আশ্রয়, আত্মসম্মান। শ্বাস প্রশ্বাসের মতো অনুভব করি স্বাধীনতার প্রতিটি দান। বহু শহীদের প্রাণের বিনিময়ে এসেছে স্বাধীনতার দিন। বিনম্র চিত্তে আজ স্মরণ করি সেই মহাদিন। অধিকার ভোগ শুধু নয়, কর্তব্য পালনে যেন অবিচল থাকি, নইলে ব্যক্তি এবং সমষ্টির মাঝে রয়ে যাবে মস্ত বড় ফাঁকি।
রাখিতে সন্তানে ভয় কি মরণে, রাখিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তা থই তা থই থই দ্রিমি দ্রিমি দম দম, তা থই তা থই থই দ্রিমি দ্রিমি দম দম, ভূত পিশাচে নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তা থই তা থই থই দ্রিমি দ্রিমি দম দম, তা থই তা থই থই দ্রিমি দ্রিমি দম দম, ভূত পিশাচে নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। সপিয়াছি সহস্র জীবন, এক সূত্রে বাঁধিয়াছি সহস্র ত্রিভুবন, এক কাজে সপিয়াছি সহস্র জীবন। বন্দে মাতরম বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন। আছুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। আসুক সহস্র বাধা বাধুক প্রলয়, আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। আমরা সহস্র প্রাণ রহিব নির্ভয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, এক সূত্রে বাঁধিয়াছি সহস্র মন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ।